হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো। বাংলা দ্বিতীয় পত্রের আরও একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা আলোচনা করব সংলাপ নিয়ে। সংলাপ কিভাবে লিখতে হবে, কত পৃষ্ঠা লেখা উচিত, কিভাবে লিখলে ভালো মার্ক পাওয়া যাবে এবং আলোচনার শেষে একটা নমুনা উত্তরের মাধ্যমে বোঝানো হবে কিভাবে সংলাপের শুরুটা করতে হবে, কিভাবে শেষটা করতে হবে। সো প্রথমে আমরা জানবো হচ্ছে সংলাপ কী জিনিস। সংলাপের ইংরেজি প্রতিশব্দ ডায়লগ বা কনভারসেশন। অর্থাৎ তোমরা এসএসসি লেভেলে ইংরেজিতে ডায়লগ লিখে আসছো, ওই ডায়লগটাই এখন এইচএসসিতে এসে বাংলাতে লিখতে হবে, ঠিক আছে? ওই ডায়লগটাই বাংলাতে লিখতে হবে, এটাই হচ্ছে সংলাপ। আরও অন্যভাবে বলা যায়, সংলাপের আবিধানিক অর্থ হচ্ছে আলাপ। আলাপ বলতে যে কোনো আলাপ নয়, নির্দিষ্ট কোনো বিষয়কে কেন্দ্র করে আলাপ। আমরা অন্যভাবে বলতে পারি দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে যে পারস্পরিক কথাবার্তা হয় সেটাই হচ্ছে সংলাপ। মূলত এটা হচ্ছে সংলাপের সংজ্ঞা। এখন আমরা দেখে নিব কিভাবে সংলাপ লিখতে হবে। অবশ্যই কিছু নিয়মকানুন আছে, এই নিয়মকানুনগুলো এখন আমরা দেখব। প্রথমে প্রশ্ন অনুসারে একটা শিরোনাম তৈরি করতে হবে, অর্থাৎ যে বিষয়বস্তুর উপর সংলাপ লিখতে বলা হয়েছে, যে বিষয়ের উপরে লিখতে বলা হয়েছে ওই বিষয়টা শিরোনাম লিখতে হবে। শিরোনামের নিচে চাইলে দাগ দিয়ে দিতে পারো, অর্থাৎ প্যারাগ্রাফে বা কমপ্লিটিং স্টোরিতে যেভাবে শিরোনাম দিতে হয় ইংরেজিতে, বাংলাতে ঠিক ওইভাবে সংলাপে শিরোনাম দিতে হবে। কিন্তু দিনলিপিতে শিরোনাম দেওয়া লাগবে না, সংলাপে দিতে হবে। খুদে গল্প যদি কেউ অ্যান্সার করো, খুদে গল্পেও শিরোনাম দিতে হবে। আচ্ছা, শিরোনামের বিষয়টা গেল। যদি বন্ধুর নাম দেওয়া থাকে, অর্থাৎ সংলাপে যদি নাম দেওয়া থাকে ওই নামই ব্যবহার করতে হবে। আর যদি নাম না দেওয়া থাকে তুমি যে কোনো নাম ব্যবহার করতে পারবে তোমার পছন্দ মতো, অথবা প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু, ক বন্ধু, খ বন্ধু, এইভাবেও ব্যবহার করতে পারবে।
বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন এক থেকে সাত পর্যন্ত অ্যান্সার সহ থাকবে। লাইক একের ক থাকবে, একের অথবা থাকবে, আবার দুইয়ের ক থাকবে, দুইয়ের অথবা থাকবে। এইভাবে সব কিছুই পিডিএফ আকারে থাকবে। আর এই সাজেশন পড়লে তোমার কোনো বই টই পড়া লাগবে না, শুধু সাজেশনটা কমপ্লিট করলেই হয়ে যাবে। পরীক্ষায় নিজে না ভুল করলে এখানে এক থেকে সাত পর্যন্ত চল্লিশে চল্লিশ পাওয়া সম্ভব এই সাজেশন পড়ে। যারা নিতে চাও মাত্র একশো টাকাতে নিতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করবে।
ইংরেজিতে হাই হ্যালো দেওয়া যাবে না, অর্থাৎ আমরা যখন ডায়লগ লিখি বা সংলাপ লিখব, বাংলাতে লিখব, অবশ্যই ইংরেজি কোনো ওয়ার্ড নিয়ে আসা যাবে না, ঠিক আছে? ইংরেজি কোনো ওয়ার্ড বাংলাতেও নিয়ে আসা যাবে না বা ইংলিশ কোনো ওয়ার্ড ব্যবহার করা যাবে না। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। বাংলাতে হচ্ছে শুভ সকাল দিতে পারো, শুভেচ্ছা বিনিময়ের সময় শুভ সন্ধ্যা দিতে পারো, এইভাবেও সংলাপ শুরু করা যাবে, ঠিক আছে? বা সালাম দিয়েও শুরু করা যাবে সম্মানীয় ব্যক্তি হলে। আর একটা বিষয় হচ্ছে তুই বলা যাবে না, অর্থাৎ বেস্ট ফ্রেন্ড বা বন্ধুর সাথে সংলাপ হইলেও তুই বলা যাবে না। অনেক বইয়ে তুই দেওয়া আছে, কিন্তু এটা ব্যবহার করা যাবে না, তুমি ব্যবহার করতে হবে। সম্মানিত ব্যক্তির ক্ষেত্রে আপনি ব্যবহার করতে হবে, অর্থাৎ শিক্ষার্থীর সাথে যদি স্যারের সংলাপ হয় তাহলে অবশ্যই আপনি ব্যবহার করতে হবে। প্রশ্ন যে বিষয় নিয়ে সংলাপ, অর্থাৎ প্রশ্নে যে বিষয় নিয়ে সংলাপ লিখতে বলা হয়েছে ওই বিষয় নিয়েই লিখতে হবে। অপ্রাসঙ্গিক বিষয় লিখে খাতা ভরানো যাবে না, অর্থাৎ আনছান লেখা যাবে না। সুন্দরভাবে যে বিষয়টার উপরে লিখতে বলা হয়েছে ওই বিষয়টা সুন্দরভাবে প্রেজেন্টেশন করতে হবে। বিদেশি শব্দ ব্যবহার করা যাবে না, অর্থাৎ যেটা বললাম ইংরেজি কোনো ওয়ার্ড ব্যবহার করা যাবে না, কোনো বিদেশি শব্দ ব্যবহার করা যাবে না।
মানে অনেকেই হচ্ছে ওকে, তারপরে গুড, বিউটিফুল, ঠিক আছে, এই এই বিষয়গুলো হচ্ছে মানে বাংলাতেই লেখে ইংরেজি ওয়ার্ডগুলো, এই বিষয়গুলো কখনোই করা যাবে না। একদম যেহেতু বাংলা সংলাপ একদম খাঁটি বাংলায় লিখতে হবে। তবে কিছু মিশ্রিত শব্দ আছে, যেমন হচ্ছে বাংলা এবং ইংরেজি মিক্সারই বলা যায়, এইগুলো হচ্ছে আমাদের মানে ভাষার সাথে ওতপ্রোতভাবে জড়িত, এই বিষয়গুলো ব্যবহার করা যাবে। যেমন যদি আসে সংলাপের মধ্যে চেয়ার, টেবিল, কম্পিউটার, এই এই বিষয়গুলো ব্যবহার করা যাবে। কথা বলার সময় নানা রকম অভিব্যক্ত হয়, অর্থাৎ আমরা একজনের সাথে যখন আরেকজন কথা বলি, বন্ধুর সাথে বা শিক্ষকের সাথে যখন কথা বলি, ওটাই তো সংলাপ। এই দিক থেকে আমি বলতেছি, আমার বন্ধু বলতেছে, ওটাই তো সংলাপ। এই সংলাপের যখন আমরা বলি বা কথা বলি তখন কিন্তু বিভিন্ন রকম অভিব্যক্ত হয়, যেমন মাঝে মাঝে হেসে হেসে বলি বা রেগে গিয়ে বলি বা হচ্ছে অবাক হয়ে বলি। এই বিষয়গুলো হচ্ছে প্রথম বন্ধনীতে অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটে দেওয়া যাবে, যে হেসে হেসে, রেগে গিয়ে, অবাক হয়ে বললেন, এই বিষয়টি এইভাবে দেওয়া যাবে। না দিলেও ভুল হবে না, তবে দিলেও ভালো হয় আর কি। পুরো সংলাপটি বারো থেকে চোদ্দোটি বাক্য হবে, দুই থেকে তিন পৃষ্ঠার মধ্যেই লেখা উচিত, ঠিক আছে। দুই পৃষ্ঠা, আড়াই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা বা দেড় পৃষ্ঠা এইভাবে সংলাপ লেখা যাবে। সংলাপ লেখার ক্ষেত্রে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, পরিচয় পর্ব এবং শুভেচ্ছা বিনিময় বড় করা যাবে না, যত তাড়াতাড়ি সম্ভব মূল বিষয়বস্তুতে চলে যেতে হবে আর কি। আমরা একটু নমুনা উত্তর দেখব। এখানে একটা দেওয়া হয়েছে বইমেলা সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ উপস্থাপন করো। সো আমি প্রথমে আলোচনার শুরুতে বলছিলাম যে একটা শিরোনাম দিয়ে দিতে হবে, এরকম একটা শিরোনাম দিচ্ছে যে বইমেলা সম্পর্কে দুই বন্ধুর মধ্যে সংলাপ, অর্থাৎ যে সংলাপটা আসছে ওই সংলাপের একটা শিরোনাম দিতে হবে। ধরো যে ফেসবুকের সুফল কুফল সম্পর্কে আসছে, সো এই বিষয়টা শিরোনামে লিখে দিতে হবে, ফেসবুকের সুফল কুফল সম্পর্কে সংলাপ, এরকমভাবে লিখে দিলে হবে, অর্থাৎ একটা শিরোনাম তোমাকে দিতেই হবে। তারপরে যে বিষয়টা বলছিলাম, পরিচয় পর্ব এবং শুভেচ্ছা বিনিময় বড় করা যাবে না। যেমন এখানে দেওয়া হয়েছে দেখো, সবুজ কেমন আছো হিরক, বা এভাবে শুরু করতে পারো, সবুজ শুভ সকাল কেমন আছো, এভাবে শুরু করতে পারো। তারপরে দেখো সরাসরি কিন্তু বলছে যে কোথায় যাচ্ছ হিরক, আমি ভালো আছি, একটু বইমেলায় যাচ্ছি। সবুজ বইমেলায় গিয়ে কি করবে, বই দেখবো, বই কিনবো। দেখো দ্রুত বিষয়বস্তুতে চলে গেছে। পরিচয় পর্ব যত সংক্ষেপে করবে ততই ভালো আর কি, ঠিক আছে। ওই কেমন আছো দিয়ে শুরু করবে, আরেকজন বলবে ভালো আছি, ঠিক আছে, এইভাবে দিলেই হয়ে যাবে আর কি। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সংলাপের শেষটা হবে আলোচ্য বিষয়ের উপসংহারের মতো, শেষ সংলাপের পরে আর কোনো কিছু বলার থাকবে না, ঠিক আছে। যেমন এখানে বলা হয়েছে দেখো যে মোটামুটি বইমেলা সম্পর্কে আলোচনা করছে, তারপরে এগুলো হচ্ছে শেষের দিকে সবুজ বলছে তোমার কথা শুনে আমার মনে হচ্ছে বই কিনতে আমারও অবশ্যই বইমেলায় যাওয়া উচিত। হিরক তাহলে চলো আমরা দুই বন্ধু আজকে বইমেলায় যাই। সবুজ ঠিক আছে তাহলে চলো, হিরক চলো। তাকে এমনভাবে শেষ করছে, তারপরে আর কোনো উক্তি বা হচ্ছে কথা নিয়ে আসার দরকার নাই, এভাবেই শুরু করতে হবে। তবে সংলাপের হচ্ছে যে বিষয়গুলো মেইন ছিল, ওই পরিচয় পর্ব একটু সংক্ষেপে করবা, শুভেচ্ছা বিনিময় সংক্ষেপে করবা।
আর একটা শিরোনাম দিতে, দিয়ে দিতে হবে, ইংরেজি কোনো ওয়ার্ড নিয়ে আসা যাবে না। এই তো, আর মোটামুটি হচ্ছে দুই তিন পেজ লিখতে হবে। এইভাবে লিখলে ইনশাল্লাহ ভালো মার্ক পাওয়া যাবে। সেই ছিল তোমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।